আমাদের এক একটা ভিয়েতনামি কই মাছের বডি ওয়েট 450 থেকে 500 গ্রাম ওজনের। দেখতে পারছেন পেট ভর্তি ডিম। আর এই সকল উন্নত জাতের বড় সাইজের ব্রুট থেকে উৎপাদিত ধানি পোনা যদি আপনারা সংগ্রহ করতে পারেন, তাহলে আপনাদের মাছ চাষে অবশ্যই সফলতা আসবে। আমি মনে করি ভালো জাতের পোনা নির্বাচন এটা মাছ চাষের সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়।
বুড়ো আঙুলটা সরান, এই আঙুলটা সরান।
সুপ্রিয় মাছ চাষি ভাইরা, আসসালামু আলাইকুম। মাছ চাষ ও বিক্রয় কেন্দ্র ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আজকে আপনাদের সামনে এমন একটি মাছ আমরা উন্মোচন করব, দেখতে পারছেন যে মাছটি বর্তমানে বাংলাদেশে খুবই জনপ্রিয় এবং যারা এই মাছটি চাষ করছে তারা অবশ্যই 4 মাসের ভিতরে বাজারজাত করে অধিক মুনাফা অর্জন করতে সক্ষম হয়েছে। হ্যাঁ বন্ধুরা, দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এখন রাখা আছে ভিয়েতনামের কই মাছের পোনা। আর এই ভিয়েতনামের কই মাছের পোনার ইঞ্চিটা দেখতে পাচ্ছেন 1 ইঞ্চি সাইজের ভিয়েতনামের কই মাছের পোনা। আর আমাদের কাছে এই 1 ইঞ্চি সাইজের ভিয়েতনামের কই মাছের পোনাটা আপনারা এখন বর্তমানে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আমরা সকলেই জানি, যদি কেউ খুব কম সময়ের ভিতরে যদি কোনো মাছ বাজারজাত করতে চায়, তার ভিতরে অন্যতম একটি এই ভিয়েতনামের কই মাছের পোনা। আর এই ভিয়েতনামের কই মাছের পোনা আপনারা 3 থেকে 4 মাসের ভিতরেই খুব সহজেই বাজারজাত করতে পারবেন। আমাদের কাছে যে ভিয়েতনামের কই মাছের পোনাটি দেখতে পারছেন, এটা আপনার 1 কেজিতে 3500 থেকে 4000 পিস হয়ে থাকে। দেখতে পারছেন খুব সুন্দর একটি কালেকশন। আর এই কালেকশনটি আমরা বর্তমান রাখতেছি মাত্র 30 পয়সা পিস। আমাদের কাছে সামনে যে মাছটির কালেকশন দেখতে পাচ্ছেন, এটা মাত্র 30 পয়সা পিস আমরা বিক্রয় করতেছি বর্তমান বাজার দর। যেহেতু মাছের বাজার দর এক এক সময় এক এক রকম থাকে, যার কারণে আজকে আমরা ভিডিওটি করতেছি। আজকে আমাদের 29 তারিখ, তো এই 29 তারিখের মার্কেট প্রাইস মাত্র 30 পয়সা পিস। এরপর আপনাদেরকে আরও একটি মাছের কালেকশন দেখাবো, যেটা আপনার কেজিতে 5000 ভাঙা। এই যে দেখতে পারছেন 5000 ভাঙা যে মাছের কালেকশনটি আপনারা দেখতে পারছেন, এটা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন মাত্র 25 পয়সা পিসে। দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটি কালেকশন, 5000 ভাঙা মাছ। এই যে আপনারা দেখুন, আপনাদের সুন্দরভাবে দেখানোর চেষ্টা করতেছি। কোনো মাছ চাষি ভাই যদি এই সকল মাছগুলো সংগ্রহ করতে চান, অবশ্যই সরাসরি আমাদের হ্যাচারিতে আসতে পারেন। আমাদের ঠিকানা যশোর কাজীপুর মৎস্য বাড়ি। এছাড়া আপনারা চাইলে অনলাইনের মাধ্যমে এই সকল মাছগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। তার জন্য অবশ্যই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর একটা বিষয় আপনাদেরকে জানিয়ে রাখি, আমাদের এই সকল মাছগুলো উৎপাদন করা হয়েছে যে সকল ব্রুট থেকে, আমরা সেই সকল ব্রুটও কিন্তু আপনাদের মাঝে তুলে ধরেছি। অনেক ক্ষেত্রে দেখা যায় অনলাইনের মাধ্যমে যারা মাছ বিক্রয় করে থাকে তারা শুধু মাছের পোনাগুলাই দেখায় থাকে, কিন্তু ব্রুটগুলা কলাম অনেক চাষিরাই দেখায় না। তো আমার ভিডিওতে আপনারা যে মাছগুলা ক্রয় করে থাকবেন সেই মাছগুলা কোন ব্রুট থেকে উৎপাদন করা হচ্ছে সেই সকল বিষয়ও আমি কিন্তু আমার ভিডিওর মাধ্যমে তুলে ধরি। তো এই সকল মাছের যে ব্রুটগুলো, সেই ব্রুটগুলো আপনাদেরকে দেখাবো। আপনারা আমাদের কাছ থেকে এই সকল পোনার পাশাপাশি কিন্তু আপনারা ডিমও সংগ্রহ করতে পারবেন। আমাদের কাছে ভিয়েতনামি কই মাছের ডিমও আপনারা অ্যাভেলেবল পেয়ে যাবেন এবং হাউস ভর্তি মাছ আপনারা দেখতে পারছেন যে হাঁপাতে আমাদের ডিমও করতেছি। এখন আপনারা দেখতে পারছেন যে আমাদের এই হাউজে রাখা আছে ব্রুট মাছগুলা, যার ওজন 450 থেকে 500 গ্রাম হয়ে থাকে। প্রত্যেকটা ব্রুটই আমি আপনাদেরকে একে একে উঠায় দেখাবো। এই যে আমাদের ব্রুটের সাইজগুলো আগে দেখুন, এটা হলো আমাদের 450 গ্রামের ব্রুট, আপনারা দেখতে পারছেন কত বড় ব্রুট। আর আরেকটা বিষয় আপনাদের জানা উচিত, যারা মাছ চাষ করতে যাচ্ছেন অবশ্যই মাথার মাছ সংগ্রহ করবেন, সেকনি করা মাছটি সংগ্রহ করবেন এবং উন্নত জাতের ব্রুট থেকে উৎপাদিত যে সকল পোনাগুলো সেই সকল পোনাগুলো আপনারা অবশ্যই নির্বাচন করবেন। এই যে আমাদের ব্রুটগুলো আপনারা কলাম আমাদের ভিডিওতে দেখতে পারছেন, এই যে হাউজে আমাদের ব্রুটগুলো রাখা আছে। তো অবশ্যই আপনাদেরকে আমরা একটা কথাই বারবার বলে থাকি, যদি আপনি মাছ চাষে নতুন হয়ে থাকেন অবশ্যই আপনার উন্নত জাতের পোনা নির্বাচন করতে হবে, স্বনামধন্য প্রতিষ্ঠান থেকে মাছগুলো আপনার অবশ্যই ক্রয় করতে হবে এবং পাশাপাশি আরেকটা বিষয় অবশ্যই আপনার মাথায় রাখতে হবে, আপনার পুকুরটা যাতে সুন্দর হয় এইদিকে খেয়াল রাখতে হবে। আমাদের ব্রুট মাছে দেখেন পেটে কত ডিম এবং আমাদের ব্রুট মাছের সাইজগুলো দেখুন। আর এই সকল উন্নত জাতের ব্রুট থেকে উৎপাদিত পোনা সংগ্রহের জন্য অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই যোগাযোগ করুন।